মেহেদী ভাই, যাদের বাজেট কম, হাইয়েস্ট দুই হাজার বিশ মডেলের গাড়ি কিনতে চাচ্ছে তাদের জন্য আজকে নিয়ে আসছি হাইয়েস্ট দুই হাজার বিশের মডেল জিএল গাড়ি।
হুম, এটা অপশন গ্রেড কত?
এটার অপশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এবং মাইলেজ এক লাখ প্লাস।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এটার কন্ডিশন মেহেদী ভাই, এটা যেহেতু পয়েন্টের গাড়ি, সো কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো রয়েছে এবং এই গাড়িটা ফুললি কমপ্লিট করা রয়েছে। এই গাড়িতে সামনে যে এলইডি ল্যাম্প দেখতে পাচ্ছেন, তারপর যা যা থাকে একটা গাড়ি কেনার পর মানুষ করতে হয়, এই গাড়িটা কমপ্লিটলি আমরা পেয়েছি আর কি।
আচ্ছা
এবং চারটা টায়ার দেখতে পাচ্ছেন গাড়িটাতে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, জাপান থেকে আসছে এইভাবে।
আচ্ছা
এবং ভিতরে যদি দেখি আমরা ইন্টেরিয়রটা দেখেন একদম ফুল ফ্রেশ এসেছে। তো এটা কি স্টার্ট গাড়ি, যেহেতু এটা জিএল এটা পুশ স্টার্ট হবে না।
আচ্ছা, এটা কি স্টার্ট?
এবং ক্রুজ কন্ট্রোল মিটারটা অনেক সুন্দর, আপডেটেড মিটার আসছে গাড়ির সাথে এবং ডোরগুলো পাওয়ার রয়েছে।
আচ্ছা
এবং আমরা যদি ভিতরের সিটের কন্ডিশনগুলো দেখি, ভালো মানের সিটও এসেছে গাড়িটার সাথে। এবং এই গাড়িটা যেহেতু হাফ সিলিং, এই হাফ সিলিংয়ের সাথে হিটার বক্স সহ যে ডুয়েল এসি গাড়ি, এটা হচ্ছে সেইটা।
আচ্ছা,
অনেকেই কোয়েশ্চেন করে যে ভাইয়া এটা জিএল গাড়ি, হিটার বক্স আছে কিনা গাড়িতে। এবং গ্লাসগুলো ব্ল্যাক কালারের গ্লাস রয়েছে এবং এই গাড়িতে যা যা রয়েছে সবকিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা, কোন স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
না, এটাতে কোনো স্ক্র্যাচ পাইনি আমরা। এবং আমরা যদি ভিতরটা দেখি, পিছনে এইদিকে ভিতরের দিকে দু একটা স্ক্র্যাচ রয়েছে মেহেদী ভাই।
আচ্ছা
যদি কোনো কাস্টমার নিতে চায়, ওনারা বলে এটা রিমুভ করতে করতে পারবে।
আচ্ছা, সো আমরা এই পাশটা দেখলাম, আমরা এই পাশে যদি একটু দেখি, এই পাশে
জি, যদি ওই পাশটাতেও দেখেন কোনো প্রকার ড্যামেজ বা স্ক্র্যাচ নাই এবং গাড়িটার ডোরগুলো স্মুথলি ওপেন হচ্ছে, খুলতেছে, লাগানো যাচ্ছে এবং জগ হুইল লেন্সের যে প্যাকেটটা এটাও রয়েছে এবং এটার সাথে যে এক্সপায়ার চাকাটা আসছে ওটাও কিন্তু সুপার ফ্রেশ।
হুম, আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে বিশের গাড়ি, বিশের হায়েস।
জি, বিশের হাইয়েস্ট।
ওকে, সো এখন কথা হলো কি ভাইয়া, এখন রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে অনেকে হচ্ছে অপশন চেক করে, অ্যানালাইজিং সেন্টারে গাড়ি নিয়ে চেক আপ করে।
জি
সো এই অপশনটা তো আপনাদের রয়েছে চেক আপ করার।
অবশ্যই রয়েছে ভাইয়া। রিকন্ডিশন গাড়ি যেহেতু পয়েন্টের গাড়ি আমাদেরটা, অবশ্যই চেক করতে পারবে এবং অপশন শিট ভেরিফাই করতে পারবে।
আচ্ছা,
করে যদি কাস্টমারের মনে পড়তে হয় সেই ক্ষেত্রে তারা গাড়িটা নেবে।
এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন? প্রাইসটা
এটার প্রাইস মেহেদী ভাই আমরা চাচ্ছি বাজার থেকে কম দামে দেওয়ার জন্য, এই জন্য ফিক্সড প্রাইস বলে দিব চৌত্রিশ পঞ্চাশ হচ্ছে ফাইনাল প্রাইস আমাদের, এটা একদম।
এটা একদম। আচ্ছা, অনেকে আপনাদের অ্যাড্রেসটা চেনেন, একটা অ্যাড্রেসটা বলবেন?
আমাদের অ্যাড্রেস হচ্ছে বারিধারা নর্দা, সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবেন।
যোগাযোগ করে আসতে পারবে ইনশাআল্লাহ। জি।